আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Germany র একটা শহর, সেটা হচ্ছে Bremen Hauptbahnhof। তো আমি Bremen Hauptbahnhof-এর এখানে দাঁড়িয়ে আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছি, ও আসবে আর কি। তো যাই হোক, এখান থেকে পরে আমরা হচ্ছে বাসায় যাব। আর এই এই যে Bremen Hauptbahnhof, এটা কিন্তু আপনারা দিনের ভিডিও দেখেছেন, এখন দেখেন রাত বাজে নয়টা পঁচিশ চব্বিশ মিনিটের মতো। তারপরেও কিন্তু এখানকার কি বলে ভিড় কমে নাই। হ্যাঁ, এখানে সবসময় ভালোই ভিড় থাকে।
আর আমি যদি ট্রাম স্টেশনের একটু ভিতরের দিকে যাই, সেখানে গেলে দেখতে পারবেন এই যে দেখেন আমার সামনে বা হাতের ডানে উপরে ইয়েলো কালারের যে ডিসপ্লেগুলা, এগুলা হচ্ছে এখানে ট্রামের শিডিউল দেওয়া থাকে। এখান থেকে কত মিনিট লেট হবে বা কত মিনিট পর আসবে, এখানে এটা সবসময় আপডেট হইতে থাকে ডিজিটালভাবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।